আসা যাওয়া করছি এই প্রাইভেটটা আমার পরিবারের মতো হয়ে গেছে আমার পরিবারের সাথে এই প্রাইভেটটাকে আমার পরিবারের যে তো অংশ মনে হয়নি প্রাইভেটের প্রত্যেকটা মানুষ আমার নিজের মানে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তুলতে হয় কিভাবে স্বপ্নকে বড় করতে করে তুলতে হয় নিজের মানে করতে জাগিয়ে তোলার প্রেরণা জাগাইছে স্যার

কিন্তু স্বামী স্ত্রীর মতো কী হয়ে উঠবে নাথ পর্যন্ত আর নাথাদের মতো ফ্রেন্ড নাথ মানে আমি ক্লাসের মধ্যে অনেক কথা আপনার দিতাম যাতে অনেকে বিরক্ত হতো সবাই সবাই আমাকে ক্ষমা করে দিল আমার আমি সব সময় আপনার থেকে সকল ধরনের সাপোর্ট পেয়ে আসছি স্যার কোনো সময় আপনাকে শুধু সারের চোখে না আপনাকে আমার বড় ভাইয়ের চোখে একজন আদর্শ আইন লাগের চোখে দেখে আসছি যা ভবিষ্যতে আমি যা এখন কাছে আদর্শ একজন শিক্ষার্থী হয়ে ফুটে উঠতে আমি